লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি ৫৯ পর্ব, পঞ্চম অধ্যায়। বৈদ্যনাথতলায় গঠিত প্রবাসী বাংলাদেশ সরকারের পীঠস্থান কলকাতা। কর্নেল ওসমানীর সাথে আলোচনা। সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য স্বপ্নপুরী কলকাতা, ৫৮ নং বালিগঞ্জ। স্বাগতম জানালেন জনাব তাজউদ্দিন এবং কর্নেল ওসমানী। জনাব আর আই চৌধুরীর বাসায় ফোন করে অপ্রত্যাশিতভাবে বাপ্পির কণ্ঠ শুনতে পেলাম। ৩ নং সোহরাওয়ার্দী উদ্যান অ্যাভিনিউ ভিআইপিদের একটি শরণার্থী শিবির। ২৫-২৬শে মার্চ কালো রাত্রির জীবন্ত সাক্ষী খালাম্মা বাপ্পি এবং নিম্মি। বাপ্পিদের রোমাঞ্চকর পালানোর কাহিনী। মুক্তিযুদ্ধ সম্পর্কে কর্নেল ওসমানীর ধারণা ও পরিকল্পনা। কমান্ডোদের গ্রেভ কনফারেন্স আভাস। ভারতীয় নীল নকশা অনুযায়ী বিএলএফ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কর্নেল ওসমানী এবং জনাব তাজউদ্দিনকে সম্পূর্ণভাবে এড়িয়ে। বিএলএফ সম্পর্কে সবকিছু খুলে বললাম কর্নেল ওসমানীকে। যুদ্ধকালে কলকাতার নার্ভ সেন্টার ৫৮ কালীগঞ্জ, ৩ নং সোহরাওয়ার্দী অ্যাভিনিউ, প্রিন্সেস স্ট্রিটের বামপন্থীদের আড্ডা, বাংলাদেশ বেতার কেন্দ্র, ১৯ নং সার্কাস অ্যাভিনিউ ও পরে ৮ নং থিয়েটার রোড। বিভিন্ন সূত্রে অনেক গোপন গুরুত্বপূর্ণ তথ্য জোগাড় করে জানলাম কর্নেল ওসমানীকে। তিনি সেগুলো জানিয়েছিলেন প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিনকে। বিষয়গুলো নিয়ে ভারতীয় কর্তৃপক্ষের সাথে আলাপ করেও কোনো জবাব পাননি প্রধানমন্ত্রী। দুপুরের পর আমাদের বিমান এসে পৌঁছল দমদম এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে শিলাইদহ স্টেশনের কাছেই একটা হোটেলে আমাদের উঠানো হলো। খাওয়া দাওয়ার পর বিকেলের দিকে আমাদের নিয়ে যাওয়ার জন্য মুজিবনগর সরকার ও ভারতীয় গোয়েন্দা বিভাগের লোক এলো হোটেলে। যারা এসেছিলেন তারা ব্রিগেডিয়ার নারায়ণের সাথে একান্তভাবে কিছু কথাবার্তা বলে আমাদের তৈরি হয়ে নিতে বললেন। তৈরি হয়েছিলাম, বাইরে দুটো গাড়ি অপেক্ষা করছিলেন। ব্রিগেডিয়ার নারাসু আমাদের কাছ থেকে বিদায় নিয়ে বললেন, well, I shall say good bye and good luck to you. আমি তোমাদের সাথে যাচ্ছি না, I shall go back to Delhi. খুব খারাপ লাগছিল ব্রিগেডিয়ারকে বিদায় দিতে। এতদিন একসাথে থাকাতে ভীষণ আপন হয়ে গিয়েছিলেন তিনি। দিল্লির মাটিতে পা দেবার পর থেকে আজ অব্দি সবসময় তিনি ছিলেন ছায়ার মতো। আমাদের দেখাশোনা করার দায়িত্ব তিনি পূরণ করেছিলেন অত্যন্ত আন্তরিকভাবে। তিনজনই তাকে জড়িয়ে ধরলাম একে একে।
গাড়িতে ওঠার আগে বললাম, স্যার, বেঁচে থাকলে আবার দেখা হবে, না হলেও আপনার কথা মনে থাকবে চিরকাল, মনে থাকবে আপনার আন্তরিকতা, স্নেহ ও ভালোবাসা। ট্যাক্সি দুটো বেরিয়ে এলো হোটেলের ফটক দিয়ে। পেছনে ফিরে দেখলাম ব্রিগেডিয়ার তখনও দাঁড়িয়ে আছে পোর্চে। সাথে ভদ্রলোক আমাদের তার পরিচয় দেননি, আমরাও জিজ্ঞেস করিনি। তিনি বললেন, এটাই কলকাতার মহানগরী, পথিমধ্যে শহরে বেশ কিছু অংশ তোমরা দেখতে পারবে। কলকাতা স্বপ্নপুরী, পৃথিবীর বৃহত্তম নগরী কলকাতা। ছোটকালে স্কুলে জেনারেল নলেজ বইতে পড়েছিলাম পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে কলকাতা মহানগরী একটি। বেশ কৌতূহল নিয়ে চারদিকে চুপচাপ তাকিয়ে দেখছিলাম। অসংখ্য লোক ছুটে চলছে ভীষণ ব্যস্ততায়। একই রাস্তায় চলছে পদযাত্রী, ইলেকট্রিক ট্র্যাম, মানুষ টানা রিক্সা, মোটর গাড়ি, সব মিলিয়ে অকল্পনীয় যানজটের মধ্য দিয়ে বেপু বাজাতে বাজাতে আমাদের গাড়ি দুটো অতি মন্থর গতিতে চলছে। মাঝে মধ্যে ড্রাইভার মুখ বার করে রিক্সা কিংবা পদযাত্রীদের দায়িত্বহীন চালচলনের জন্য বিরক্ত হয়ে গালাগালি করছিল। লোকের ভিড় ছাড়াও যে জিনিসটি আমার দৃষ্টি আকর্ষণ করেছিল সেটা হলো রাস্তার দুই ধারে প্রায় সব দোকানপাট, অফিস আদালত, রাস্তার নাম সবই হিন্দি অথবা ইংরেজিতে লেখা। লোকের প্রচণ্ড ভিড়, যানবাহনের এক্সহাস্ট থেকে বেরিয়ে আসা গরম দূষিত বাতাস এবং গ্রীষ্মের তাপ ইতিমধ্যে ঘেমে উঠেছিলাম। গাড়ির জানালা খোলা রেখেও তেমন বিশেষ কোনো ফায়দা হচ্ছিল না। স্বপ্নপুরী বলে কথিত কলকাতা শহরের জৌলুস ঠিক তেমন একটা চোখে পড়ল না। সবখানে কেমন যেন দারিদ্র্যের ছাপ। ব্রিটিশ আমলের বাড়িঘরগুলো সবই জীর্ণ প্রায়। তাদের পাশাপাশি যে সমস্ত আধুনিক দালান কোঠা উঠেছে সেগুলো দেখেই বোঝা যায় the city is quite implant. রাস্তাঘাটের অবস্থাও মেনটেন্যান্সের অভাবে শোচনীয়, full of bumps and potholes. অনেক রাস্তা ঘুরে গড়ের মাঠের কাছ দিয়ে যাচ্ছিলাম। এ জায়গাটা নাকি শহরের কেন্দ্রস্থল। একদিকে সব অফিস বিল্ডিং, নামি দামি দোকানের সারি, বড় বড় রেস্তোরাঁ, মাঠের অন্য প্রান্তে ভিক্টোরিয়া মেমোরিয়াল, অন্য প্রান্ত ঘেঁষে রাস্তা চলে গেছে গঙ্গার ধারে। পার্ক স্ট্রিট রয়েছে একদিকে। মাঠটি বেশ বড়, ফুলের কেয়ারিও বড় বড় গাছপালা রয়েছে মাঠে। কোনো কোনো জায়গায় বসার বন্দোবস্ত রয়েছে। সে সমস্ত জায়গায় অনেক লোক বসেছিল। শান্ত পথযাত্রী, অফিস আদালতের নিম্ন শ্রেণীর কর্মচারী, নারী পুরুষের দল, বেকার লোকজন, স্কুল কলেজ থেকে পালিয়ে আসা কপোত কপোতীদের দল, সবার জন্যই গড়ের মাঠ একটি আকর্ষণীয় জায়গা।
ঘরের মাঠ ছেড়ে পার্ক সার্কাস হয়ে আমাদের গাড়ি এসে থামল বালিগঞ্জের ৫৮ নম্বর বাড়ির সামনে। আধুনিক কায়দায় তৈরি দ্বিতল বাড়ি, চারদিকে বেশ উঁচু দেয়াল ঘেরা বাড়িটির সামনে এক চিলতে একটা উঠোন, উঠোনের মাঝখানে একটি ফ্ল্যাগ পোলে উঠছে বাংলাদেশের পতাকা। সবুজের মাঝে লাল বৃত্ত, তার মাঝে হলুদ বাংলাদেশের ম্যাপ। গেটের বাইরে ছোটখাটো একটা জটলা। গাড়ির হর্নের শব্দ পেয়ে ভিতর থেকে সেন্ট্রি গেট খুলে দিল। আমরা ভিতরে ঢুকলাম। সাথের ভদ্রলোক বললেন, মুজিবনগর সরকারের পীঠস্থানে পৌঁছে গেছি আমরা। এটাই মুজিবনগর সরকারের প্রধান কেন্দ্রস্থল। বাড়িটির পাশে এবং পেছনে যে জায়গা রয়েছে তাতে খাটানো হয়েছে কয়েকটি তাঁবু। গেট পাহারা দিচ্ছে বিএসএফ এর সেন্ট্রি। নিরাপত্তার জন্য চারকোনায় অবজারভেশন সেন্ট্রি প্রো এবং বাংকার খনন করা হয়েছে। লোকের ভিড় পুরো বাড়িটাই গমগম করছে। দেশে চলছে স্বাধীনতা সংগ্রাম, অথচ সরকার অবস্থান নিয়েছে কলকাতার বালিগঞ্জে। ব্যাপারটা ঠিক সঙ্গতিপূর্ণ মনে হলো না। সাথে ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, কর্নেল ওসমানী কোথায়? এখানেই তিনি থাকেন প্রধানমন্ত্রী তাজউদ্দিনের সাথে, জবাব দিলেন তিনি। আমরা তাকে অনুসরণ করে দোতলার একটি কামরায় গিয়ে বসলাম। ভদ্রলোক আমাদের বসিয়ে বেরিয়ে গেলেন। কিছুক্ষণের মধ্যেই ফিরে এসে আমাদের নিয়ে গেলেন একটি কামরায়। সেখানে বসেছিলেন কর্নেল ওসমানী। আমরা ঢুকতেই তিনি উঠে এসে আমাদের স্বাগত জানালেন। ঘরটির এক প্রান্তে একটি চৌকি, তার উপর বিছানা পাতা, সাথেই একটা আলনা, তাতে কয়েকটি কাপড় ভাঁজ করে রয়েছে। একটি স্টাডি টেবিল, কয়েকটা চেয়ার ও এক পাশে লম্বা বেঞ্চ ছাড়া ঘরে আর তেমন কিছুই ছিল না। Well boys, this is my office cum residence, please sit down. আমরা চেয়ার টেনে তার মুখোমুখি বসলাম। আমরা কখন কলকাতায় এসে পৌঁছেছি, সফর কেমন ছিল, দিল্লিতে সাক্ষাৎ হওয়ার পর আমাদের সময় কেমন কেটেছে, এ সমস্ত বিষয়ে জিজ্ঞাসাবাদের পর তিনি বললেন, আগামী দিনের করণীয় সম্পর্কে রাতে আলাপ হবে বিস্তারিত। কিছুক্ষণের মধ্যেই ক্যাবিনেট মিটিং শুরু হবে, তাতে আমাকেও থাকতে হবে, তাই এখনও কোনো কিছু আলাপ করা সম্ভব নয়। মিটিং শুরু হবার আগেই তোমাদের সাথে প্রধানমন্ত্রীর সৌজন্য সাক্ষাৎকারটা করিয়ে দেওয়া ভালো হবে। চলো ওঠা যাক। তার নির্দেশে আমরা উঠে দাঁড়ালাম। তিনি তার ব্রিফকেসে কিছু প্রয়োজনীয় কাগজপত্র ভরে নিয়ে আমাদের সাথে করে পাশের ঘরে নিয়ে গেলেন। সেটা প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেবের ঘর। কর্নেল ওসমানীর ঘরের মতো একই রকমের আসবাবপত্র। চৌকির উপর কাত হয়ে শুয়ে জনাব তাজউদ্দিন কি যেন পড়ছিলেন। পরনে ফুল প্যান্ট ও হাফ হাতা শার্ট। আমাদের চোখে হাসি মুখে হাত বাড়িয়ে করমর্দন করলেন তিনি।
সৌজন্য ও কুশলাদি বিনিময়ের পর কর্নেল ওসমানী জনাব তাজউদ্দিনকে জানালেন, আজ রাতে তিনি আমাদের ভবিষ্যৎ কার্যক্রম সম্পর্কে আলোচনা করবেন। ঘণ্টাখানেক পর আমরা তার ঘর থেকে বেরিয়ে ওসমানীর কামরায় চলে এলাম। ওনারা দুজন ক্যাবিনেট মিটিংয়ের জন্য চলে গেলেন। কর্নেল ওসমানী যাবার আগে বলে গিয়েছিলেন ফিরে এসে একসাথে রাতের খাবার খাবেন। ইতিমধ্যে আমাদের করার কিছু নেই। তার ঘরে দুটো টেলিফোন, দুটোই ডাইরেক্ট লাইন। ভাবলাম দিল্লি থেকে সেই একবার কথা বলার পর জনাব আরআই চৌধুরীর সাথে আর যোগাযোগ করা সম্ভব হয়নি। ফোন করে আমাদের কলকাতা পৌঁছার সংবাদটা তাকে দেওয়া উচিত। সাথে সাথেই বাপ্পি নিম্মিদের কোনো খবর আছে কিনা সেটাও জেনে নেওয়া যাক। ফোন তুলে ডায়াল করলাম তার বাসায়। হ্যালো, অপর প্রান্ত থেকে ভেসে এলো বাপ্পির কণ্ঠস্বর। কোনো ভুল নয়, অপ্রত্যাশিত হলেও বাপ্পির গলাই বটে। ডালিম বলছি দোস্ত, তুই কলকাতায় কবে এলি? একই ডালিম, কোথা থেকে? বাপ্পির আবেগ মিশ্রিত জিজ্ঞাসা। এই তো তোদের কলকাতা থেকেই বলছি। তা তোরা সবাই কেমন আছিস? প্রশ্ন করলাম। হ্যাঁ ভালো, মা নিম্মিকে সঙ্গে নিয়ে পালিয়ে এসেছি বহু কষ্টে। কি করে এলাম সে এক কাহিনী, সাক্ষাতে সব বলবো। আসার আগে তোদের বাসায় গিয়েছিলাম, সবাই ভালো আছে। চাচা তোর ব্যাপারে বিশেষ চিন্তিত, অনেকদিন যাবৎ কোনো খবরাখবর বা চিঠিপত্র পাচ্ছে না। তাই স্বপন মুক্তিযুদ্ধে যোগ দিয়েছে গেরিলা হিসেবে। বদি, রুমি, জুয়েল, কাজী, বাদল, চুন্নু, আলম, মেওয়া ওরা সবাই রয়েছে একসাথে। বর্তমানে মেঘালয়ে ট্রেনিংয়ে আছে। ট্রেনিং শেষে ওরা সবাই ঢাকায় অপারেশন করার দায়িত্ব নিয়ে ফিরে যাবে। তুই কোথায় আছিস বলতো? অসুবিধে না হলে চলে আয়। আমাদের বাসা ৩ নং সোহরাওয়ার্দী অ্যাভিনিউ, পার্ক সার্কাস ময়দানের দক্ষিণ দিকের একটা লাল দোতলা বিল্ডিং। শহীদ সোহরাওয়ার্দী সাহেবের বাড়ি এটা। সব ট্যাক্সিওয়ালাই চেনে, আসতে অসুবিধা হবে না। অসুবিধা হবে মনে হলে ঠিকানাটা বল, আমি এসে নিয়ে যাব। না না না, তোর আসা লাগবে না। তবে দেখা করতে হলে এখনই আসতে হবে, কারণ রাতে জরুরি একটা মিটিং আছে। মিটিং এরপর অনিশ্চিত ভবিষ্যৎ, কোথায় যাব কি করব তার কোনো ঠিক নেই।